আপনার বাড়িতে কি টাকা আসছে কিন্তু টিকছে না, ঘরে শান্তি নেই আর মন সব সময় অস্থির? বাস্তুশাস্ত্র বলে এমন পরিস্থিতিতে শিবের আশীর্বাদ ছাড়া অর্থ, শান্তি ও সফলতা কখনোই দীর্ঘস্থায়ী হয় না। শাস্ত্রে বলা হয়েছে যে ঘরে প্রতিদিন শিবস্তোত্র শ্রবণ করা হয় সেই ঘরে বাস্তুদোষ কমে যায়, অর্থ স্থায়িত্ব পায় আর পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও মানসিক শান্তি ফিরে আসে। আজ আমরা শুনব এক অলৌকিক ও শক্তিশালী স্তোত্র, শিবাষ্টক স্তোত্রম, যা শুধুমাত্র রাতের বেলায় শুনলেই মন, বাড়ি এবং ভাগ্যের উপর প্রভাব ফেলতে শুরু করে। রাতের এই নিস্তব্ধতার সময়ে যখন চারিদিকে নেমে এসেছে অন্ধকার, ঠিক তখনই মহাদেবের নাম জপ করার সঠিক সময়। কিংবা ঘুম থেকে ওঠার পর, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে, কিংবা যখনই ঘুম ভাঙবেন, এমনকি আপনি বিছানায় শুয়েও এই স্তোত্রটি শ্রবণ করতে পারবেন। চোখ বন্ধ করুন, একটি গভীর নিঃশ্বাস নিন আর শুনতে শুরু করুন শিবাষ্টক স্তোত্রম, যা আপনার ঘরে আনবে শান্তি, মনে আনবে প্রশান্তি আর জীবনে আনবে শিবের অপার কৃপা। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ এমন শুভ শক্তির স্পর্শ যেন আপনি প্রতিদিন পান। প্রভু মীশ মনীষ মশেষ গুণম গুণহীন মহিষগরলাবরণম রণনির্জিত দুর্জয় দ্বৈতপুরম প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজসুতান্বিত বামতনু তনুনিন্দিত রাজিত কোটিবিধুম বিধু বিষ্ণু শিরোধৃত পাদযুগং প্রণমামি শিবং শিবকল্পতরুম।
শশলাঞ্ছিতরঞ্জিতসম্মুকুটं কোটিলম্বিতসুন্দরকীর্তিপটं সুরশৈবালিনীকুতপ্রূতজটं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। নয়নত্রয়ভূষিতচারুমুখं মুখপদ্মপরাজিতকোটিবিধুं বিধুখণ্ডবিমণ্ডিতফালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। বৃষরাজনিকেতনমাদিগুরুं গরলাসমমাজিবিষাণদরं প্রথমাদিপোষে বকরঞ্জনকं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। জগতুদ্ভবপালননাশকরং ত্রিদিবেশ শিরোমণিখ্রীষ্টপদं প্রিয়মানবসাধুজনৈকগতিं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। অনাথং সুদিনং বিভবিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভু ভজতোऽখিল দুঃখসমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুम्। প্রভুমীশমনীশমশেষগুণं গুণহীনমহিষগরলাভরণं রণনির্জিতদুর্জয়দ্বৈতপুরं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। গিরিরাজসুতান্বিতবামতনু তনুনিন্দিতরাজিতকোটিবিধুं বিধুবিষ্ণুশিরোধৃতপাদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। শশলাঞ্ছিতরঞ্জিতসম্মুকুটं কোটিলম্বিতসুন্দরকীর্তিপটं সুরশৈবালিনীকুতপ্রূতজটं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। নয়নত্রয়ভূষিতচারুমুখं মুখপদ্মপরাজিতকোটিবিধুं বিধুখণ্ডবিমণ্ডিতফালতটं শিবं শিবকল্পতরুম। বৃষরাজনিকেতনমাদিগুরুं গরলাসমমাজিবিষাণদরं প্রথমাদিপোষে বকরঞ্জনকं প্রণমামি শিবं শিবকল্পতরুম। জগদুদ্ভবপালননাশকরং ত্রিদিবেশ শিরোমণিখ্রীষ্টপদं প্রিয়মানবসাধুজনৈকগতিं প্রণমামি শিবं শিবকল্পতরুম। অনাথং সুদিনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভু ভজতোऽখিল দুঃখসমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। প্রভুমীশমনীশমশেষগুণं গুণহীনমহিষগরলাভরণं রণনির্জিতদুর্জয়দ্বৈতপুরं প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজসুতান্বিতবামতনু তনুনিন্দিতরাজিতকোটিবিধুं বিধুবিষ্ণুশিরোধৃতপাদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুম। শশলাঞ্ছিতরঞ্জিতসম্মুকুটं কোটিলম্বিতসুন্দরকীর্তিপটं সুরশৈবালিনীকুতপ্লুতজটं প্রণমামি শিবং শিবকল্পতরুম। নয়নত্রয়ভূষিতচারুমুখं মুখপদ্মপরাজিতকোটিবিধুं বিদুখণ্ডবিমণ্ডিতফালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুম। বৃষরাজনিকেতনমাদিগুরুं গরলাসমমাজিবিষাণদরं প্রথমাদিপোষে বকরঞ্জনকं প্রণমামি শিবং শিবকল্পতরুম। জগদুদ্ভবপালননাশকরং ত্রিদিবেশ শিরোমণিখ্রীষ্টপদं প্রিয়মানবসাধুজনৈকগতিं প্রণমামি শিবং শিবকল্পতরুম অনাথং সুদিনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভু ভজতোऽখিল দুঃখসমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। প্রভুমীশ মনীষমশেষগুণं গুণহীনমহিষগরলাবরণं রণনির্জিতদুর্জয়দ্বৈতপুরं প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজসুতান্বিতবামতনু তনুনিন্দিতরাজিতকোটিবিধুं বিধুবিষ্ণুশিরোধৃতপাদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুম। শশলাঞ্ছিতরঞ্জিতসম্মুকুটं কোটিলম্বিতসুন্দরকীর্তিপটं সুরশৈবালিনীকুতপ্লুতজটं প্রণমামি শিবং শিবকল্পতরুম। নয়নত্রয়ভূষিতচারুমুখं মুখপদ্মপরাজিতকোটিবিধুं বিধুখণ্ডবিমণ্ডিতফালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুম। বৃষরাজনিকেতনমাদিগুরুं গরলাসমমাজিবিষাণদরं প্রথমাদিপোষে বকরঞ্জনকं প্রণমামি শিবং শিবকল্পতরুম। জগতুদ্ভবপালননাশকরং ত্রিদিবেশ শিরোমণিখ্রীষ্টপদं প্রিয়মানবসাধুজনৈকগতিं প্রণমামি শিবং শিবকল্পতরুম। অনাথং সুদিনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভু ভজতোऽখিল দুঃখসমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। প্রভুমীশ মনীষমশেষগুণं গুণহীনমহিষগরলাভরণं রণনির্জিতদুর্জয়দ্বৈতপুরं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। গিরিরাজসুতান্বিতবামতনু তনুনিন্দিতরাজিতকোটিবিধুं বিধুবিষ্ণুশিরোধৃতপাদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। শশলাঞ্ছিতরঞ্জিতসম্মুকুটं কোটিলম্বিতসুন্দরকীর্তিপটं সুরশৈবালিনীকুতপ্লুতজটं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। নয়নত্রয়ভূষিতচারুমুখं মুখপদ্মপরাজিতকোটিবিধুं বিধুখণ্ডবিমণ্ডিতফালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। বৃষরাজনিকেতনমাদিগুরুं গরলাসমমাজিবিষাণদরं প্রথমাদিপোষে বকরঞ্জনকं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। জগদুদ্ভবপালননাশকরং ত্রিদিবেশ শিরোমণিখ্রীষ্টপদं প্রিয়মানবসাধুজনৈকগতিं প্রণমামি শিবং শিবকল্পতরুम्। অনাথং সুদিনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভু ভজতোऽখিল দুঃখসমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুम्।